Aporuptv online.
তিরিশে মে আমাদের বাংলাদেশের একটা একটা ন্যাক্কারজনক ঘটনা হয়েছিল। এই ঘটনার সাথে যারা জড়িত ছিল তাদেরকে আমরা আজ একটি কালো অধ্যায়ের মধ্যে দেখতেছি দেখতেছি। বিশেষ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ওনার এই শাহাদাত বার্ষিকী আমরা বিভিন্ন প্রকার বিভিন্নভাবে আমরা করে আসছিলাম, কিন্তু এই যে গত সতেরো বছর আমরা কিভাবে করলাম এবং সেটার সব কিছু জনগণ জানে। বিশেষ করে আমাদের চট্টগ্রামে উনি এই স্বাধীনতার ডাক দিয়েছিলেন, স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এই চট্টগ্রাম থেকে, এবং এই চট্টগ্রামেই ওনার কিছু বিপদগ্রস্ত কিছু সেনা সদস্যদের মাধ্যমে এবং কিছু ব্যক্তির মাধ্যমে তাদের আক্রোশের জন্য এই উনি শাহাদাত বরণ করেন চট্টগ্রাম সার্কিট হাউসে। এই সার্কিট হাউস আজ গত সতেরো বছর ওনার স্মৃতিকে তেমন একটা আমরা লালন পালন করতে পারিনি। তো আমরা এবছর আমাদের বিএনপির উদ্যোগে এবং বিভিন্ন সংগঠনের উদ্যোগে এই সার্কিট হাউসের আয়োজন করা হচ্ছে। বিশেষ করে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি আপনারা সকলেই জানেন, উনি একজন অনেক জনপ্রিয় একজন প্রেসিডেন্ট ছিলেন, একজন নেতা ছিলেন। আজ মানুষ ওনাকে ভুলতে পারছেন না। অনেকজন আসছে এই আমাদের বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য এবং এই যে দেশ পরিচালনার জন্য, কিন্তু অল্প সময়ে উনি যতটুকু মানুষের অন্তরে এবং অন্তরস্থলে জায়গা নিয়েছে, এই ধরনের জায়গা কেউ নিতে পারেনি। সুতরাং মাটি ও মানুষের মতন কাজ করে আসছিলেন উনি, একজন রাখালের মতন ধান ধানের এবং উনি বিশেষ করে এই যে খাল কেটে যে উনি পানি নিষ্কাশন, এই যে জমিনে বিভিন্ন প্রকার বিভিন্ন দেশে আজ যেমন ধরেন আমাদের দেশের আজ ধানের সেই উর্বরতাটা আজ নেই, আজ সবুজের সেরকম ঘেরাও নেই। কেন? সবারই একটা উদ্দেশ্য থাকা উচিত, দেশের প্রতি একটা মায়া থাকা উচিত, কিন্তু দেশের নেতৃত্ব দেওয়ার চেয়ে দেশকে ধরে রাখাটা মূল একটা বৈশিষ্ট্য। যাই হোক, আজ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী তিরিশে মে ওনার সামনে শাহাদাত বার্ষিকী, এই উপলক্ষে আমাদের চট্টগ্রাম মহানগর জাসাস আমরা অনেক কিছু উদ্যোগ নিয়েছি। আগামীকাল আমরা অপরাজিতা একটি শিশু এবং কিশোরদের, এই যারা পথে শিশু তাদেরকে এতিম, যাদের বাবা নাই মা নেই, যারা পথে কুড়িয়ে পেয়েছে তাদেরকে আমরা কিছু আহার দেব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে। এই আর বিশেষ করে আমাদের একটি দোয়া মাহফিল থাকবে উনত্রিশ তারিখ আমাদের বিএনপি অফিস কার্যালয়ে, এবং আমরা তিরিশ তারিখ একটি রাঙ্গুনিয়াতে আমাদের একটা গাড়ি বহর করে আমরা ওনাকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য যাব। আবার আমরা আগামী মাসে যেমন প্রতিটি থানায় প্রতিটি মহল্লায় আমরা ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন জানিয়ে আমরা আলোচনা সভা এবং স্মৃতিচারণ করব। আমাদের অনেক আয়োজন, বিশেষ করে চট্টগ্রাম মহানগর জাসাস আপনারা জানেন সাতই নভেম্বর এবং প্রত্যেকটা দিবস আমরা খুবই সুন্দরভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমরা তুলে ধরেছি জনগণের মাঝে। উনি ওনাকে তুলে ধরার মতো আমাদের কিছু নেই, জনগণই ওনাকে তুলে ধরছে। আজ জনগণ ওনাকে ভুলতে পারছে না। গত সতেরো বছর আমরা কিভাবে ওনার এই যে শাহাদাত বার্ষিকী বলেন, প্রত্যেকটা দিবস বলেন, আমরা কিভাবে করেছি, সংগ্রাম করেছি, এগুলো আমাদের মধ্যে অনেক কিছু জল্পনা কল্পনার মধ্যে ছিল। দেশ আজ দেশে আল্লাহর রহমতে আল্লাহর একটা রহমত আসছে। যাই হোক, দেশবাসী ভালো থাকুক, এটাই দোয়া কাম্য। আমাদের দলের পক্ষ থেকে আমাদের অনেক আয়োজন এই শাহাদাত বার্ষিকী নিয়ে আমরা চাই আমরা সুস্থ এবং সুন্দরভাবে শাহাদাত বার্ষিকীটা সফলভাবে আমরা শেষ করতে চাই। আপনাদের সকলের প্রতি আমন্ত্রণ রইল।
Aporuptv online.